নজর রাখবো পরবর্তী খবরে। গর্বের মুহূর্ত বাংলার টেনিস টেবিল টেনিসে। বাংলার দিব্যাংশী ভৌমিক এবং সিন্ড্রেলা দাস এখন বিশ্বের নম্বর এক you nineteen girls doubles জুটি। আইটিটিএফ এর সর্বশেষ র্যাঙ্কিং তালিকায় তারা শীর্ষে উঠেছেন। আর এই প্রথম কোনো ভারতীয় মহিলা জুটি জুনিয়র ডাবলসের বিশ্বে এক নম্বরে রয়েছে। টানা একাধিক আন্তর্জাতিক সাফল্যের ফলেই কিন্তু এই ঐতিহাসিক অর্জন। ক্রীড়া মহলে উচ্ছ্বাস, এটাই নতুন প্রজন্মের টেবিল টেনিস বিপ্লব। আইটিটিএফ এর সর্বশেষ র্যাঙ্কিং এ নাম উঠেছে বাংলার দিব্যাংশী ভৌমিক এবং সিন্ড্রেলা দাসের। আরো জানবো, এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট স্পোর্টস এডিটর জয়জ্যোতি ঘোষ। জয়দা,
দেখো শুভাঙ্গী, গর্বের মুহূর্ত বাংলার বলতেই হবে, কারণ যে ফিট, যে উচ্চতাটা আজকে অর্জন করেছে সেটা প্রত্যেক বাঙালিকে গৌরবান্বিত করবে। সিন্ড্রেলা দাস এবং দিব্যাংশী ভৌমিককে, দক্ষিণ চব্বিশ পরগনার মেয়ে এবং আইটিটিএফ আন্ডার নাইনটিন মেয়েদের ডাবলস ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ প্রথম স্থান অর্জন করেছেন এই দুজন। এবং আমি বলে দিই যে পয়েন্ট সংখ্যাটা হচ্ছে তিন হাজার নশো দশ। চাইনিজ তাইপি এবং ফ্রান্সের প্রতিযোগীকে টেক্কা দিয়ে এই জায়গায় তারা সিন্ড্রেলা দাস এবং দিব্যাংশী ভৌমিক। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে সৌম্যদীপ পৌলমী টেবিল টেনিস একাডেমি থেকে কিন্তু এরা দুজন বেরিয়ে এসেছেন এবং নিজেদের প্রতিভার স্বাক্ষর রেখেছেন, এবং যার প্রমাণ আজকের এই র্যাঙ্কিং, যেখানে প্রথম স্থানে সিন্ড্রেলা দাস এবং দিব্যাংশী ভৌমিকের নামটা জ্বলজ্বল করছে। ইতিমধ্যেই আমরা জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নামে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তাদেরকে কংগ্রেচুলেশন জানিয়েছেন, এবং এটা অবশ্যই সার্বিক দিক দিয়ে বাঙালি হিসেবে গর্ব হচ্ছে। এবং অবশ্যই এই ধরনের পারফরমেন্স বা এই র্যাঙ্কিং এ প্রথম স্থানে উঠে আসা কিন্তু বাকিদের, অন্যান্য যেসব খুদে টেবিল টেনিস খেলোয়াড় রয়েছে তাদেরকেও কিন্তু উদ্বুদ্ধ করবে। আরো একটা কথা জানিয়ে রাখি যে একশো টপ হান্ড্রেড র্যাঙ্কিং এর মধ্যে ছজন ভারতীয় কিন্তু রয়েছে। তার মধ্যে সব থেকে গর্বের ব্যাপার এটাই যে প্রথম স্থানেই রয়েছে এই দুই বাঙালি সিন্ড্রেলা দাস এবং দিব্যাংশী ভৌমিক। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ জয়দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট স্পোর্টস এডিটর জয়জ্যোতি ঘোষ।